আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের এমন একটি কাহিনী বলবো যেখানে একজন মজলুম তরমুজ বিক্রেতার পক্ষে তার ওই তরমুজগুলি সাক্ষী দিয়েছিল। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যখন তরমুজগুলো কথা বলতে শুরু করে তখন কি হয়েছিল? অনেক বছর আগের কথা, এক গ্রাম ছিল। সেই গ্রামটি ছিল খুবই সুন্দর এবং সেখানে প্রচুর সবজির ফলন হতো। সেই গ্রামের সবাই একে অপরের সঙ্গে একসঙ্গে বসবাস করত, খুবই মহাব্বতের সাথে বসবাস করত। আর সবচেয়ে বড় কথা, সেই গ্রামে হিন্দু আর মুসলিম একই সঙ্গে শান্তির সাথে বসবাস করত। সেখানে কারো কোনো শত্রুতা ছিল না, সবাই সবার কাজে সাহায্য করত। সেখানে মহান আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামত ছিল। সেই গ্রামে একজন হিন্দু ব্যক্তি বসবাস করতেন। সেও ছিল নেহায়াত ভালো একজন মানুষ। তাকে সবাই তরমুজওয়ালা বলেই জানত, কারণ তার কাছে সব ধরনের তরমুজ পাওয়া যেত। আর সেই তরমুজওয়ালা তার ক্ষেতের টাটকা তরমুজ বিক্রয় করত এবং সেই তরমুজগুলো ছিল অনেক মিষ্টি ও সুস্বাদু। তাই সে তরমুজ নিয়ে বসতেই গ্রামের সকলেই তার কাছে জড়ো হতো তরমুজ কিনতে। আর একটি বা দুটি নয়, সবাই তার কাছ থেকে তিনটে বা চারটি করে তরমুজ কিনত। কিন্তু সেই তরমুজ বিক্রেতার একজন মুসলিম প্রতিবেশী ছিল। সেই লোকটি ছিল অনেক পরহেজগার। সে সবসময় আল্লাহর ইবাদতে মজবুত থাকত, কিন্তু তার কোনো সন্তান ছিল না, কারণ সে ছিল বৃদ্ধ। সে ছিল একজন ইসলাম প্রচারক, কিন্তু সে কখনোই নিজের দিনে আনতে জোর করত না। সে বিশ্বাস করত ইসলাম শান্তির ধর্ম, ইসলাম যেভাবে শান্তির নির্দেশ দেয় আমি সেইভাবেই শান্তি আর ভালোবাসা দিয়ে সবার হৃদয় জয় করব। সেই তরমুজ বিক্রেতাও এই পরহেজগার লোকটির খেয়াল রাখত। এই তরমুজ বিক্রেতার একজন ভাই ছিল। সে নিজে কোনো রোজগার করত না, ভাইয়ের রোজগারেই সংসার চালাতো। একদিন সে খেয়াল করল তার ভাইয়ের তরমুজ বিক্রি খুবই ভালো হচ্ছে। সে তরমুজ নিয়ে বাজারে গেলে কিছুক্ষণের মধ্যে সব তরমুজ বিক্রি হয়ে যাচ্ছে। গ্রামের মানুষ তার তরমুজ অনেক বেশি পছন্দ করে, তাই সে তরমুজ বিক্রি করে অল্প সময়ের মধ্যে ধনী হয়ে যাচ্ছে। আর সবথেকে খারাপ কথা, সে মুসলিমদের বন্ধু, এমন তো চলতে পারে না। কি করা যায় যাতে সাপও মরে লাঠিও না ভাঙে? সেই গ্রামে একজন পুরোহিত বসবাস করত। সে জানত এই পুরোহিত তন্ত্রমন্ত্রের মাধ্যমে যে কারো ক্ষতি করতে পারে। তখন সেই তরমুজ বিক্রেতার ভাই পুরোহিতের কাছে গেল এবং বলল, আমার ভাইয়ের তরমুজের ব্যবসা রয়েছে, আমার থেকে সে অনেক বেশি রোজগার করে, তাই এই ব্যবসা আপনি শেষ করে দিন। এবং তার সঙ্গে একজন মুসলিমের খুবই ভালো সম্পর্ক রয়েছে, তাকেও সরিয়ে দিন, কারণ আমার ভয় হচ্ছে সেই মুসলিমের প্রভাবের কারণে আমার ভাই না যেন কখন আবার মুসলিম হয়ে যায়। তখন পুরোহিত বলল, আমি এমনটি কখনোই হতে দেব না। সেই পুরোহিত নিজেও আল্লাহওয়ালা ব্যক্তিকে পছন্দ করতেন না। এরপর সেই পুরোহিত তরমুজ খেতে চলে যায় এবং সারা রাত ধরে তন্ত্র মন্ত্র করে তার পরের দিন সকালে পুরোহিতের সঙ্গে যখন তরমুজওয়ালা ভাইয়ের দেখা হলো, তখন পুরোহিত বলল, তোমার কাজ হয়ে গেছে, এখন তোমার ভাই বরবাদ হয়ে যাবে। এই কথা শুনে তরমুজওয়ালার ভাই অনেক খুশি হয় এবং সেভাবে তার জয় হয়েছে। পরের দিন তরমুজ বিক্রেতা যথারীতি তরমুজ বিক্রির উদ্দেশ্যে বাজারে যায়। গ্রামবাসী তারই অপেক্ষায় ছিল। অল্প সময়ের মধ্যেই তার সমস্ত তরমুজ বিক্রি হয়ে যায় এবং সে তার ইনকাম নিয়ে খুশি মনে বাড়িতে চলে আসে। তরমুজওয়ালা যখন তার বাড়ির সামনে পৌঁছে যায়, তখন দেখতে পায় সমস্ত গ্রামবাসী তার বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছে। গ্রামবাসীরা তরমুজওয়ালাকে জিজ্ঞাসা করে, তুমি কেন এই খারাপ তরমুজ দিয়েছ? তরমুজওয়ালা অবাক হয়ে জিজ্ঞাসা করে, এ কেমন কথা, এমনটা আমি কেন করব? তখন সবাই বলে, বাড়িতে আমরা যখনই তরমুজ কেটেছি তখনই তরমুজ থেকে রক্ত বাইর হতে শুরু করেছে, অনেকটা সেই রকম যেরকম ফিসকিরি দিয়ে রক্তপাত হয় সেইভাবেই রক্তপাত হয়েছে, এমন তো কখনো হয়নি, কিন্তু আজ তুমি ইচ্ছাকৃতভাবে আমাদেরকে খারাপ তরমুজ দিয়েছ। এই অভিযোগ একজন করছিল, আর বাকি সবাই সেই একজনকে সমর্থন করতে থাকে। সবাই জোর গলায় বলে, আমাদের পয়সা ফেরত দাও। সন্ধ্যা পর্যন্ত তরমুজওয়ালার সঙ্গে এমনটাই চলতে থাকে। তরমুজওয়ালা যে খুশি মনে বাড়িতে এসেছিল তা শেষ হয়ে যায় এক নিমিষে। আর তরমুজওয়ালা কান্না করতে শুরু করে, আর সে ভাবে, ভগবান কি আমার উপর নারাজ হয়েছে? আমি কি কোনো ভুল করেছি যে মানুষেরা আমার তরমুজের প্রশংসা করত, আজ তারাই আমার তরমুজের বদনাম করছে। এই দৃশ্য দেখে তরমুজওয়ালার ভাই এবং পুরোহিত অনেক খুশি হয়, আর এই খবর আল্লাহওয়ালা ব্যক্তির কাছেও পৌঁছে যায়। সে তার প্রতিবেশী হিন্দু তরমুজওয়ালা বিক্রেতার কাছে যায় এবং জিজ্ঞাসা করে, এটা কিভাবে হলো, তরমুজ থেকে কিভাবে রক্ত বার হতে পারে? জবাবে তরমুজ বিক্রেতা বলল, জনাব, আপনি একজন নেককার মানুষ, আপনি আমাকে রক্ষা করুন, আমার সমস্ত কিছু বরবাদ হয়ে যাচ্ছে। তখন সেই আল্লাহওয়ালা ব্যক্তি বললেন, তুমি চিন্তা করো না, আল্লাহ তাআলার উপর ভরসা রাখো, এই ব্যাপারটা আল্লাহর রহমতে আমি দেখব, তুমি শুধু আমাকে তোমার একটি তরমুজ দাও। সেই তরমুজওয়ালা আল্লাহওয়ালা ব্যক্তিকে একটি তরমুজ দিল আর বলল, জনাব, এই নিন, আপনার যা ইচ্ছে করুন, কিন্তু আমাকে রক্ষা করার চেষ্টা করুন। আল্লাহওয়ালা ব্যক্তি কিছুই না বলে সেই তরমুজটি নিয়ে বাড়ি চলে গেল।
আর নামাজ পড়ে সেই তরমুজটি হাতে নিয়ে সেই তরমুজ বিক্রেতার তরমুজ খেতে চলে গেল আর সেখানেই অনেক দোয়া পড়তে থাকলো। এতে আল্লাহ তাআলার অসীম কুদরতে সেই আল্লাহওয়ালা ব্যক্তির চোখে সেই পুরোহিতের চেহারা একদম স্পষ্টভাবে ভেসে উঠল। কালো জাদু করা ব্যক্তির নামটি জানা গেলেও সমস্যা হলো এই পুরোহিতকে গ্রামের সবাই সম্মান করত আর তার কথা মন দিয়ে সবাই মেনে চলত। তার বিরুদ্ধে কোনো কথা বললে কেউ বিশ্বাস করবে না, উল্টো সেই তরমুজ বিক্রেতাকেই দায়ী করবে। সারা রাত সেই আল্লাহওয়ালা ব্যক্তি চিন্তা করতে লাগলো কি করা যায়। তারপর ফজরের নামাজ পড়ে তরমুজ বিক্রেতার কাছে গেল। তরমুজ বিক্রেতা তখন মন খারাপ করে বসেছিল। আল্লাহওয়ালা ব্যক্তি তাকে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, তুমি আজ বাজারে যাওনি? জবাবে তরমুজওয়ালা বলল, বাজারে গিয়ে কি হবে, কেউ তো আর আমার কাছ থেকে তরমুজ কিনবে না। এরপর সেই আল্লাহওয়ালা ব্যক্তি বললেন, তুমি চিন্তা করো না, আজ জোহরের নামাজের পর আমি আবার আসব, তুমি তোমার তরমুজ সাজিয়ে রেখো আর সমস্ত গ্রামবাসীকে ডেকে নিয়ে আসবে। জবাবে তরমুজ বিক্রেতা বললেন, আপনি যেমনটা বলবেন। এরপর সেই তরমুজওয়ালা সমস্ত গ্রামবাসীকে ডেকে বলল, আজ দুপুরের পরে তোমরা সবাই আমার খেতে আসবে। তরমুজওয়ালার এই আমন্ত্রণে সমস্ত গ্রামবাসী তরমুজওয়ালার খেতে চলে আসে। আর সেখানে তরমুজওয়ালার ভাই আর সেই পুরোহিত ছিল। তারা ভাবতে লাগলো, আমাদের যা করার আমরা তো করেই দিয়েছি, এবার শুধু আমরা তামাশা দেখব। তরমুজওয়ালার ভাই ভাবতে লাগলো তার ভাইকে আজ প্রচণ্ড পরিমাণ অপমান করা হবে এবং এই আল্লাহওয়ালা ব্যক্তি অপমান হবে এবং তাদেরকে এই গ্রাম থেকে বের করে দেওয়া হবে। এরপর আল্লাহওয়ালা ব্যক্তি গ্রামবাসীর নিকটে আসেন। এর মাঝে অনেকেই তাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করতে লাগলো আর বলতে থাকলো, এই লোক কি করবে, সে কি কোনো জাদুটোনা করবে নাকি আমাদের সবাইকে কাবু করে ফেলবে। এরপর সেই আল্লাহওয়ালা ব্যক্তি সকলকে উদ্দেশ্য করে বললেন, হে গ্রামবাসী, এখন আমি তোমাদের যা কিছু বলবো তোমরা মনোযোগ দিয়ে শোনো। আমরা এখানে যে তরমুজ রেখেছি, আমাদের মাঝে কেউ একজন এই তরমুজ কাটবে, যার বদৌলতে এই রক্তভরা তরমুজ সোনার তরমুজে রূপান্তরিত হবে আর আমরা তাকে পুরস্কৃত করব। আমি জানি না সে কে, কিন্তু যে এই কাজটি করবে সে পুরস্কার পাবে। এরপর আল্লাহওয়ালা ব্যক্তি আবারও বলল, কে সে যে এসে এই তরমুজে ছুরি চালাবে? এরপর সেই আল্লাহওয়ালা ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সেই তরমুজওয়ালাকে ডেকে বলল, তুমি এসো, কারণ এটি তোমারই তরমুজ। সেই তরমুজওয়ালা ছুরি দিয়ে তরমুজ কাটতেই যাচ্ছিল। এমন সময় পিছন থেকে তার ভাই এসে বলল, আরে তুমি কেন কাটবে? তোমার কারণেই তো এগুলো রক্তভরা তরমুজে পরিণত হয়েছে। তুমি সরে যাও, আমি কাটব। তুমি একজন প্রতারক, তুমি নিজের দোষেই গ্রামবাসীদের কাছে অপমানিত হয়েছ, কেউ তোমাকে বিশ্বাস করে না। তুমি সরে যাও, আমি এই কাজ করব।
যখন তরমুজওয়ালার ভাই এই তরমুজ কাটতে যাচ্ছিল, তখন পিছন থেকে সেই পুরোহিত এসে বলল, আমি এই গ্রামের সবচেয়ে সম্মানিত ব্যক্তি, আর আমি তোমার থেকে অনেক বেশি জ্ঞান রাখি। আর এই মুসলিমের কথায় কি ভরসা রয়েছে? সে তো কোনো জাদুটোনাও করতে পারে। সরে যাও, আমি এই তরমুজ কাটব। এরপর সে আল্লাহওয়ালা ব্যক্তির দিকে ঘুরে বলল, তোমার কোনো ভরসা নেই। তারপর পুরোহিত বলল, দেখো গ্রামবাসী, যদি এই তরমুজ সোনা হয়ে যায় তাহলে ঠিক আছে, তবে যদি না হয় তাহলে আমরা এই দরবেশকে গ্রাম থেকে বার করে দেব, কারণ এই দরবেশ যা বলেছে আমার কাছে মনে হচ্ছে সে মিথ্যা বলছে। তখন গ্রামবাসী বলল, আপনি যা বলবেন তাই হবে। এরপর সে পুরোহিত ছুরি নিয়ে তরমুজ কাটতে এগিয়ে আসে এবং সব থেকে বড় তরমুজ কাটতে শুরু করে, কিন্তু তরমুজ কাটার পরও সেই তরমুজ সোনায় পরিণত হলো না। তখন পুরোহিত হাসতে হাসতে বলে, দেখলে, আমি বলেছিলাম এই দরবেশ একজন মিথ্যাবাদী, এই দরবেশ সবাইকে বোকা বানাচ্ছে। আমি তো কবে থেকেই বলছি এই দরবেশটিকে গ্রাম থেকে বার করে দাও, কিন্তু তোমরা আমার কথা শুনতে না। আর এই তরমুজওয়ালা সে তো তোমাদেরই ভাই, সে ভগবানের পূজা করে, তবুও সে এই মুসলিম ব্যক্তির সঙ্গে সঙ্গে থাকে। পুরোহিত যখন এই সমস্ত কথা বলছিল, হঠাৎ তার কানে কিছু আজব শব্দ আসতে শুরু করে। এই ঘটনায় সবাই অবাক হয়ে যায়, কারণ সেই পুরোহিত যে তরমুজটি কেটেছিল সেই তরমুজটি কথা বলতে শুরু করে। তরমুজটি বলতে থাকে, এই দরবেশ মিথ্যাবাদী নয়, মিথ্যাবাদী তুমি নিজে। তুমি এই তরমুজ বিক্রেতার ভাইয়ের কথায় এই সমস্ত তরমুজ নষ্ট করেছ এবং তার সাথে সাথে এই দরবেশ ব্যক্তিকে বদনাম করতে চাইছো। তুমি অপরাধী, আর তোমার কারণেই এই তরমুজগুলো রক্তই ভরে গিয়েছে। আমরা সবাই মহান আল্লাহ তাআলার নিয়ামত। মহান আল্লাহ তাআলা দয়া করে আমাদেরকে নিয়ামত স্বরূপ এই তরমুজওয়ালার খেতে জন্ম দিয়েছেন। আর এই তরমুজওয়ালা সৎ উপায়ে তার ব্যবসা করে আসছিল, তার মধ্যে কোনো প্রতারণা ছিল না। সে সবসময় গ্রামবাসীকে ভালো খাওয়াতে চাইতো, কিন্তু তুমি তাকে দেখে হিংসা করতে এবং ওই আল্লাহওয়ালা ব্যক্তিকেও দেখে হিংসা করতে। আর এই তরমুজওয়ালার ভাই তরমুজওয়ালাকে দেখে হিংসা করত, তার ধনসম্পদ দেখে সর্বদা লোভ করত। তাই তোমরা দুজনে মিলে এই খেতে জাদু করেছ এবং এই কাজ করে মহান আল্লাহ তাআলাকে নারাজ করেছ। এখন সবাই দেখবে তোমাদের পরিণাম কি হয়। তখন পুরোহিত ভয়ার্ত চোখে সেই তরমুজকে দেখছিল এবং ধীরে ধীরে অন্য তরমুজগুলি সেই পুরোহিত এবং তরমুজওয়ালা ভাইয়ের বিরুদ্ধে সাক্ষী দিতে লাগলো এবং বলতে লাগলো, হ্যাঁ, এরাই সেই ব্যক্তি, এরাই এই অপরাধ করেছে। তখন আল্লাহওয়ালা ব্যক্তি বললেন, মহান আল্লাহ তাআলার কসম, আমি এই তরমুজগুলোর উপর কোনো জাদু করিনি, এরা সবাই আল্লাহর নির্দেশেই কথা বলছে। এই হিন্দু তরমুজ বিক্রেতা আমাকে বন্ধু ভাবত এবং সে ছিল সৎ। তার সততার পুরস্কার স্বরূপ মহান আল্লাহ তাআলা এই তরমুজগুলোকে কথা বলার শক্তি দিয়েছেন, যেন সত্য সবার সামনে আসে। তারপর আল্লাহওয়ালা ব্যক্তি তরমুজ বিক্রেতাকে বললেন, এবার তুমি বলো, তুমি এদেরকে কি শাস্তি দিতে চাও? জবাবে তরমুজওয়ালা বললেন, জনাব, আমি কোনো প্রতিশোধ চাই না, আমি শুধু চাই আমার তরমুজ যেন আগের মতো হয়ে যায়, যেমন পূর্বে আমার গ্রামবাসীরা আমাকে দোয়া করত, এই তরমুজ খেয়ে তৃপ্তি পেত। আমি চাই আমার তরমুজগুলো তেমনটাই হয়ে যাক। আমি হালাল পথে রোজগার করতে চাই। তরমুজওয়ালার এই কথা শুনে পুরোহিত এবার লজ্জিত হয়ে যায় এবং বলে, আমি মেনে নিচ্ছি আপনি একজন সত্যি আল্লাহওয়ালা লোক। আমি মানুষকে অনেক ভুল পথ দেখিয়েছি, কিন্তু এবার আমি মানছি, কারণ ফল সাক্ষী দিচ্ছে। আমি আপনাকে অনেক ঘৃণা করতাম, আমাকে মাফ করে দিন, আমি কলেমা পড়ে মুসলিম হব। তখন সেই তরমুজওয়ালা বললেন, জনাব, এখনো পর্যন্ত আমিও কলেমা পড়িনি, যদিও অনেক আগে আমাকে মুসলিম হওয়া উচিত ছিল, কিন্তু আজ আমি এই তরমুজের কথা বলা দেখে স্বীকার করলাম এদের কথা বলার ক্ষমতা দেওয়া একমাত্র মালিক আল্লাহ তাআলা। এরপর তরমুজওয়ালা ব্যক্তি এবং পুরোহিত দুজনেই কলেমা পাঠ করে এবং মুসলিম হয়ে যায়। এরপর সেই তরমুজওয়ালার ভাই আসে এবং বলে, আমাকেও আপনারা ক্ষমা করে দিন ভাই, আমি তোমাকে দেখে হিংসায় জ্বলতাম আর তোমার সম্পদের প্রতি আমার লোভ ছিল, কিন্তু অন্যের জন্য যে গর্ত করে সে নিজেই গর্তে পড়ে যায়। আমিও আজ সবার সামনে অনেক নিচু হয়ে গেলাম। এরপর আল্লাহওয়ালা ব্যক্তি সবাইকে কলেমা পাঠ করান এবং তরমুজ খেতে আল্লাহর নামে ফু দেন। এতে সেই তরমুজগুলো আগের মতো হয়ে যায় আর সেই তরমুজওয়ালা আগের মতোই তার ব্যবসা শুরু করে। কিন্তু এবার অন্যরকম এক কারিশমা ঘটল, যে তরমুজ শুধুমাত্র গরমের সময় ফলতো তা এখন অন্য মৌসুমেও হওয়া শুরু হয়েছে। সেগুলো এত পরিমাণ হতে লাগলো যে সহজে তার শেষ হতো না, আর সেভাবেই সেই ব্যক্তির কারবার চলতে থাকে। বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে তথা এই কাহিনীটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন।